প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার বলেন, নদী ভাঙন কবলিত এলাকার শিশুদের জন্য আলাদা কোনো প্রকল্প নেই। নদী ভাঙনে যেসব অঞ্চলগুলো পড়েছে সেসব এলাকার শিশুদের পরিসংখ্যান করার জন্য কর্মকর্তাদের নির্দেশ দেব এবং নদী ভাঙন কবলিত এলাকার শিশুরা যাতে ঝরে না পড়ে সে লক্ষ্যে কাজ করা হবে। বৃহস্পতিবার সকালে টাঙ্গাইল শহরে মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় পরিদর্শনকালে তিনি সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন। তিনি আরও বলেন, শিশুরা ঝরে পড়ার অনেক কারণ ও সমাধান আছে, কিন্তু দূর থেকে আমরা অনেক কিছু বুঝতে পারি না। সেজন্য স্থানীয়দের সাথে কথা বলে পরিস্থিতি দেখে বিকল্প সমাধান বের করব। এর আগে প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা বিদ্যালয়ের কার্যক্রম পরিদর্শন করেন, শিক্ষার্থীদের সাথে নানান বিষয় নিয়ে কথা বলে ক্লাস টেস্ট নেন। জেলা প্রশাসক শরীফা হক, মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা তসলিমা জাহান সহ জেলা প্রশাসক কার্যালয়ের কর্মকর্তা ও বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ উপস্থিত ছিলেন। The News Bangladesh desk report.